চোখ বন্ধ করে একটু কল্পনা করুন, বিশ্বকাপের আলো ঝলমলে মঞ্চ, হাজারো ক্যামেরার ফ্ল্যাশ, গ্যালারি ভর্তি সমর্থকের গর্জন, আর সেই মঞ্চে আবারও ব্রাজিল। কিন্তু এবার গল্পটা একটু আলাদা। নেইমারের ভবিষ্যৎ নিয়ে যখন প্রশ্নের পর প্রশ্ন, তখনই দু বিশ্বকাপকে সামনে রেখে নতুন করে স্বপ্ন বুনছে সেলেসাও শিবির। হতাশা নয়, বরং অনিশ্চয়তার মাঝেই জন্ম নিচ্ছে এক নতুন আশার আলো। ব্রাজিলের আক্রমণ ভাগে ধীরে ধীরে তৈরি হচ্ছে এক নতুন অধ্যায়, যার কেন্দ্রে রয়েছে তিন তরুণ তারকা Vinicius জুনিয়র, রদ্রিগো এবং এস্তেভাও উইলিয়াম। এই তিন নামকে ঘিরেই গড়ে উঠছে ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ রূপরেখা। ইতিমধ্যেই ইউরোপীয় ফুটবলে নিজের জাত চেনানো ভিনিসিয়াস জুনিয়র এখন আর শুধু প্রতিভাবান তরুণ নন, তিনি বিশ্ব ফুটবলের অন্যতম সেরা উইঙ্গারদের একজন। রিয়াল মাদ্রিদের জার্সিতে প্রতিটি মরশুমেই তার গতি, ড্রিবল আর একে একে ডিফেন্ডার কাটিয়ে ওঠার ক্ষমতা প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। বড় ম্যাচ এলেই যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন ভিনিসিয়াস। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট হোক বা লা লিগার শিরোপা নির্ধারণী লড়াই, গোল করে কিংবা অ্যাসিস্ট দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তার বড় শক্তি। অভিজ্ঞতার দিক থেকেও তিনি এখন পরিণত। চাপের মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ায় আগের চেয়ে অনেক বেশি ঠান্ডা মাথার খেলোয়াড়। তার পাশে দাঁড়িয়ে থাকা রদ্রিগো আবার ভিন্ন ধরনের অস্ত্র। রদ্রিগোকে শুধু ডান বা বাম উইংয়ে বেঁধে রাখা যায় না, প্রয়োজনে তিনি ফলস নাইনে নেমে খেলতে পারেন, মাঝ মাঠে এসে বল টেনে নিতে পারেন, আবার সুযোগ পেলে বক্সের ভেতরে ঢুকে ঠান্ডা মাথায় ফিনিশিং করতেও সিদ্ধহস্ত। গোলের সামনে তার স্থিরতা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করার অভ্যাস তাকে আলাদা করে তুলে ধরেছে। বড় ম্যাচে ভয় না পাওয়া মানসিকতাই রদ্রিগোর সবচেয়ে বড় শক্তি, যা বিশ্বকাপের মতো আসরে ব্রাজিলের জন্য হতে পারে অমূল্য সম্পদ। আর এই দুই প্রতিষ্ঠিত তারকার সঙ্গে যোগ হচ্ছে নতুন এক বিস্ময় বালক এস্তেভাও উইলিয়াম। ব্রাজিলিয়ান ফুটবলে যাকে অনেকেই ভবিষ্যতের সুপারস্টার হিসেবে দেখছেন, সেই এস্তেভাও ইতিমধ্যেই ইউরোপীয় ফুটবলের আলোচনায় চলে এসেছেন। চেলসির হয়ে তার পারফরমেন্স নজর কেড়েছে শুধু সমর্থকদের নয়, ফুটবল বিশ্লেষকদেরও। তার খেলায় আছে আলাদা এক ছন্দ, মাঝমাঠ থেকে আক্রমণে গতি বাড়ানো, প্রতিপক্ষের লাইন ভেঙে নিখুঁত থ্রু পাস দেওয়া এবং সুযোগ বুঝে নিজেই গোলের চেষ্টা করা। কম বয়স হওয়া সত্ত্বেও মাঠে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সত্যি চোখে পড়ার মতো। চাপর মধ্যে পড়েও সঠিক পাস বা মুভ বেছে নেওয়া তাকে অন্য তরুণদের থেকে আলাদা করে তোলে। এই তিনজন যদি একসঙ্গে ছন্দে খেলতে পারে, তাহলে ব্রাজিলের আক্রমণ ভাগ আবারও ফিরে পেতে পারে সেই পুরনো ভয়ঙ্কর রূপ, যেখানে প্রতিপক্ষ ডিফেন্স শুধু থামানোর চেষ্টা করে যায়, কিন্তু সফল হতে পারে না। ভিনিসিয়াসের গতির ঝড়, রদ্রিগোর বুদ্ধিদীপ্ত মুভমেন্ট আর এস্তেভাওয়ের সৃষ্টিশীলতা মিলিয়ে তৈরি হতে পারে এক বিধ্বংসী আক্রমণত্রয়ী, যা দু বিশ্বকাপে যে কোনো দলের জন্য বড় হুমকি হয়ে উঠবে। নেইমারের যুগ ধীরে ধীরে শেষের পথে হলেও ব্রাজিল যে থেমে নেই, বরং নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, এই তিন তরুণই তার সবচেয়ে বড় প্রমাণ। বিশ্বকাপের মঞ্চে তারা কতটা সফল হবে, সেটা ভবিষ্যতই বলবে। তবে একথা নিশ্চিত করে বলা যায়, ব্রাজিল ফুটবলের নতুন অধ্যায় লেখা শুরু হয়ে গেছে, আর সেই গল্পের নায়ক হতে চলেছে ভিনিসিয়াস, রদ্রিগো আর এস্তেভাও।